দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর চার দলীয় ঐক্য জোটের ক্ষমতা হস্তান্তরের সুন্দর দিনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পল্টন ময়দানে যে সমাবেশ করা হয়েছিল, সেই সমাবেশে তৎকালীন সময়ে
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার নির্দেশে লগি বৈঠা নিয়ে সারা বাংলাদেশ থেকে সন্ত্রাসের রাজত্ব কায়েম করার জন্য ঢাকার বুকে তারা উপস্থিত হয়েছিলেন। ঐতিহাসিক কায়দায় তারা সেই লাশের উপরে নৃত্য পরিবেশন করেছিলেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই হত্যার বিচার চাই, এই খুনিদের বিচার চাই। দীর্ঘদিন অতিবাহিত হলেও এই হত্যার বিচার এখনো হয়নি।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।